আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রবি। কেমন আছেন আপনারা সবাই? তো আজকে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা কোনো পেটস রিলেটেড না, যদিও আমার এই চ্যানেলটা পেটস রিলেটেড একটা চ্যানেল বা পেজ, কিন্তু আজকে আমি একটা অন্য মানে ভিডিও দিব যেটা পেটস রিলেটেড না। আহ, এটা আমার খুব মানে স্বপ্ন ছিল একটা, আমার না উম, মানে বাংলাদেশের অনেক ছেলেদের একটা স্বপ্ন ছিল, অনেকে পূরণ করতে পারছে, অনেকে পূরণ করতে পারে নাই। তো আজকে আমার স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে, আর সেই স্বপ্নটাকে আমি আনতে যাব। তো অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, কারণ অবশ্যই মানে খুবই মজা পাবেন। বিশেষ করে আমার খুবই পছন্দের একটা জিনিস, অনেকদিন ওয়েট করছি, সব বিস্তারিত ভিডিওতে বলবো কিভাবে কি করলাম, কিভাবে পেলাম। তো অবশ্যই ভিডিও এন্ড পর্যন্ত থাকবে। গাড়ি এর গাড়ি। ভাইয়া কি করতে আসছে এখানে?
এই তো আমাদের রবি ভাই আজকে রয়্যাল এনফিল্ড নেবে।
ওয়াও,
তাও হচ্ছে pure matte black, matte and glossy.
Black gold.
ও আচ্ছা, ব্ল্যাক গোল্ড, সরি।
বাকিটার নাম বলো না পরে।
আচ্ছা, ওটা আমরা
অনেক এক্সাইটেড আমি, এখন শোরুমের ভিতরে আছি। তো সর্বপ্রথম আমি আমি যেটা অর্ডার দিয়েছিলাম সেটা হচ্ছে এটা, একদম জাতির ক্রাশ ক্লাসিক গান মেটাল। তো এটা এত পরিমাণে বা- বাজারে রোডে ভরে গেছে। আর সত্যি কথা অনেক কিছু ডিসকাস করার পরে পরে আমি অর্ডারটা চেঞ্জ করি, চেঞ্জ করে আমি বুলেট ব্ল্যাক গোল্ডের দিকে মানে যাই। সো ওইটা এখন রেডি হবে, রেডি হলে আপনাদেরকে পুরোপুরি দেখাবো। কিন্তু এটাও ভালো লাগে আমার কাছে, ক্লাসিক ভালো বাইক, বাট বুলেটের প্রতি একটা কি বলে ওটারে, মানে একটা ওদের যে একটা কিং একটা যে লোগো আছে, তারপর বুলেটের সম্পর্কে রিভিউ যথেষ্ট ভালো পাইছি আমি, আর সিটি রাইডের জন্য বেটার হবে। আর আমার কাছে মনে হয় যে ক্লাসিক আমি চালাইছি, তো সেই ক্ষেত্রে ক্লাসিকের থেকে বুলেটটা মোটামুটি একটু সাইজে ছোট মনে হইতেছে, আর একটু ওয়েটও কেমন যেন কম লাগে। আমি যত যখন উঠলাম, ক্লাসিকও চালাইছি আমি, তো অল ওভার আজকে দেখতে পারবেন আমার গাড়ি রেডি হোক, রেডি হওয়ার পর আসলে দেন আপনাদের সাথে আবার দেখাচ্ছি।
সো বিল কমপ্লিট করার পরে ওদের সার্ভিস সেন্টারে গেলাম, যে দেখি আমার বাইকটা ওরা রেডি করতেছে। এ হচ্ছে আমার বুলেট ব্ল্যাক গোল্ড, যেটা কিনা খুবই একটা রয়্যালিটি আছে এটার ভিতরে, আমার কাছে পার্সোনালি মনে হয়। শুরুতে যেটা বলছিলাম, আমি প্রথমে ক্লাসিকটা অর্ডার করছিলাম, বাট ক্লাসিকটা মানে বাজারে এত পরিমাণ দেখা যায়, তাই ক্লাসিকটা আমি আর নেই নাই। তখন আমি অর্ডারটা চেঞ্জ করি ওনাদেরকে ফোন দিয়ে। ফোন দেওয়ার পর আমাকে অর্ডারটা চেঞ্জ করে বুলেটটা আবার কনফার্ম করে দেয়। তো আমার মূলত সময় ছিল প্রায় তিন মাসের মতো, বাট আমি দুই সপ্তাহ আগেই পেয়ে গেছি। Thank you for Bangshal Ifad Motors, কারণ ওরা আমাকে মিনিমাম দুই সপ্তাহ আগে আমাকে বাইকটা দিছে। তারপর সার্ভিস সেন্টারের লোকটা আমাকে বুঝাই দিচ্ছিল বাইকের সাথে আমি কি কি পাচ্ছি, টুল বক্সের ভিতরে কি কি আছে, অল এভরিথিং আমাকে ডিটেলসে বুঝাই দিল এবং তাদের কিছু ফর্মালিটি ছিল সেগুলো আমি পূরণ করে দিলাম। সো এখন হচ্ছে বাইক স্টার্ট দেওয়ার পালা। So let's go.
এখানে আসলো। দেন এরপর হচ্ছে আপনি এখানে এই মনে হ্যাঁ, এই মুহূর্তে এই এরপর দেখেন ওখানে একটা ফুয়েল পাম্প রান হচ্ছে,
ইঞ্জিন অন হয়েছে এখন, রানিং হয়েছে।
ইঞ্জিন ধীরে ধীরে তেল ভরে।
হ্যাঁ,
এখন এরপর আমরা ঠিক আছে।
আমার
ভাই কেমন লাগলো?
অনেক
বেশ।
ফাইনালি অবশেষে আমি স্বপ্ন পূরণ করছি এক কথা। তো বিস্তারিত আরো কথা আছে, সেটা আমি বাসায় গিয়ে আপনাদেরকে ফুল ডিটেলসে বলবো কি হইলো আমার সাথে, কিভাবে কি করলাম, সবাই দেখতে পাবেন আপনারা। তো চলেন যে এখন বাসায় যাই আর একটু রাইডিং এক্সপিরিয়েন্সটা একটু নেই।
সারাদিন বাইকটা চালানোর পরে রাতে চলে গেলাম পাম্পে তেল ভরার জন্য, কারণ নতুন বাইক ফুল ট্যাঙ্ক করতে হবে। আর হ্যাঁ, যেহেতু এটা এফআই ইঞ্জিন সেহেতু ভালো জায়গা থেকে তেল ভরতে হবে, তাই চলে গেলাম ট্রাস্টে। আর এখান থেকে দেখলাম প্রায় এগারো লিটারের মতো তেল ঢুকছে।
ফাইনালি বাসায় চলে আসলাম। আজকে অনেক হ্যাপি আমি। তো সারাদিন খুব ব্যস্ততার মধ্যে গেছে, বিশেষ করে বাইক নিয়ে, কারণ আমার স্বপ্নের বাইক এখন আমার গ্যারেজে। অনেক ওয়েট করছিলাম। তো আপনারা ফুল ভিডিও জুড়ে আজকে আমার বাইকটা কিভাবে আনলাম, কিভাবে করলাম সবই দেখছেন। আর অবশ্যই আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি সেফলি বাইকটা ড্রাইভ করতে পারি, কারণ আমার বাইকের শখ অনেক, আমি বাইক দিয়ে টুকটাক ট্যুর ট্যুর দিই, এদিক ওদিকে যাওয়া হয়। সো অবশ্যই দোয়া করবেন যাতে সাবধানে চালাতে পারি। আর আপনাদের কাছে আমার নতুন বাইকটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আর আমার আমাকে আমার সাথে স্যুট করছে কিনা সেটা অবশ্যই কমেন্টস করবেন। আর এটা নিয়ে নেক্সট কিছু হয়তো কয়েকটা ভিডিও দিব, কারণ রাইডিং এক্সপিরিয়েন্স অবশ্যই আপনাদের শেয়ার করবো। যদিও আমার এটা পেট চ্যানেল, মানে পেট ব্লগার আমি একটা, এখন মোটো ব্লগিং করতেছি, তো একটু অন্যরকম লাগতেছে, তারপরও শখের বাইক তো এই জন্য জাস্ট মোটো ব্লগিং করতেছি। আমি ওরকম প্রফেশনাল মতো মোটো ব্লগারদের মতো করতে পারবো না, আমি যতটুকু পারবো ততটুকু আপনাদের মাঝে তুলে ধরবো। তো সবাই দোয়া করবেন আর ভালো থাকবেন আপনারা। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।